আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম সাদামাটা চিকেন কষা। কি জানো তো, চিকেন কষা না আমাদের সেই ছোট্টবেলার কথা মনে করিয়ে দেয়, যখন মা চিকেন বানালে বাটি নিয়ে দাঁড়িয়ে পড়তাম একটা মাংস খাওয়ার জন্য। আর দেখো আজকে আকাশের চাঁদ কি সুন্দর না, জ্যোৎস্না রাতে কিন্তু চাঁদকে দেখতে ভীষণ ভালো লাগে। চলো আর কথা না বলে চলে যাই রান্নাঘরে। জানি মায়ের মতন তো ঠিক হবে না, কিন্তু এভাবে রান্না করলে সেই পুরনো স্বাদ তোমরা ফিরে পাবে ঠিকই। তার জন্য চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি দেড় কেজি চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। তোমরা চাইলে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারো, বাট আমি এখানে জিরে গুঁড়ো দিচ্ছি না। তারপরে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই সর্ষের তেলে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। ভালো করে একটু ম্যারিনেট করে নেব। এই ম্যারিনেশনটা যদি তোমরা একটু কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখতে পারো তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। এইবার আমরা মাঝারি সাইজের আলু নিয়ে নেব। আলুটার গা থেকে তার খোসাটা ছাড়িয়ে নিয়ে দু টুকরো করে নেব। কারা কারা মাংসেতে আলু ছাড়া খেতে ভালোবাসো আর কারা কারা আলু দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমার কিন্তু মাংসের থেকে মাংসের আলু খেতে ভীষণ ভালো লাগে। এইবার এই যে রসুন, তার গা থেকেও জামাগুলো ছাড়িয়ে নেব। আসলে রসুন ছাড়াতে না ভীষণ নোকের মধ্যে ঢুকে যায়, তাই রসুনটা আমি একটু ভিজিয়েই রেখে দিই ভিডিও করার জন্য, আর সেটা ভুলেই গিয়েছিলাম। যাই হোক, রসুনটা কিন্তু আমার পরিষ্কার করে নেওয়া আছে, শুধু ভেজানো বেশিক্ষণ হয়নি এই যা। এইবার আলুগুলো টুকরো করে করে রেখে দেওয়া আলুগুলোকে গরম তেলে ভালো করে ছাঁকা তেলে ভেজে নেব। সামান্য হলুদ আর নুন দিয়ে নিয়েছি। আর আলুগুলো না আমি খুব ভালো করে ভাজি, তাতে না এর টেস্টটা ভীষণ ভালো খেতে হয়। মাংস যখন মোটামুটি হয়ে আসে তখন আমি আলুগুলো ব্যবহার করি। একে একে সমস্ত আলুগুলো আমি তুলে নেব। এবার একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে। আর সামান্য চিনিও দিয়েছি, তাতে স্বাদ আর রং দুই ভালো হয়। তারপর আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো পেস্ট দিয়ে দেবো কড়ার মধ্যে। দিয়ে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে খুব ভালো করে কষে নেব যতক্ষণ না তেল ছেড়ে দেয়। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবারে একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেবো সামান্য জল দিয়ে দিয়ে, তাতে কিন্তু মশলাটাও পুড়ে যায় না আর স্বাদটাও ভীষণ ভালো হয়। এইবার ম্যারিনেশন করা চিকেনটা কুড়ি মিনিট হয়ে গেছে, কিন্তু আমি এই চিকেনটাকে দিয়ে দেবো এই কষানো মশলার মধ্যে। তোমরা কারা কারা এরমভাবে চিকেন রান্না করো আমাকে জানিও। আমি কিন্তু চিকেন নানান রকমের রান্না করি, এক এক সময় এক এক রকম। কখনো আলুটাকে না ভেজে একসাথে পুরো মাখিয়ে নিয়ে করি। আর দেখো বেশ তেল ছেড়ে দিয়েছে, কি ইচ্ছা করছে না এখান থেকে মায়ের মতন সেই ছোটোবেলায় মাকে গিয়ে বলি এক পিস দাও। এখন তো আর সেরকমভাবে হয় না, নিজেরাই তোমরা পারলে এক পিস তুলে নিয়ে খেয়ে নাও। দেখো স্বাদ কেমন হয়েছে, নুন ঝাল সব ঠিক আছে কি না। আমার কিন্তু বেশ সুন্দরভাবে চিকেনটা কষে গেছে, দেখেছো কেমন তেল ছেড়ে দিয়েছে।
এইবার আর কিছু না, সামান্য একটু বললাম না গরম জল দেব, সামান্য গরম জল দেবো আর ফুটে উঠলেই দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আর এই গরম মশলাটা একটা সিক্রেট আছে, তোমরা যদি জানতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তাহলে আজকের রাতের ডিনার কিন্তু জাস্ট জমে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি জানি আমার বন্ধুরা এর থেকেও ভালো হয়তো রান্না করো। আজ আসি, নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো দেরি করবো না, তাড়াতাড়ি গরম গরম ভাত আর চিকেন কষা খেয়ে ফেলি। তোমরাও খেয়ে ফেলো রাতের ডিনারটা। টাটা।